নমস্কার বন্ধুরা, SOURASI VLOG'S সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, এই শুভ পয়লা বৈশাখের প্রথম সপ্তাহেই বাসন্তী পুজোর তিথি পড়েছে। তো সেই বাসন্তী পুজোর জন্য আমরা গেছিলাম আমাদের আদি পুরনো প্রায় ১৬০ বছরের পুরনো বাসন্তী মাতার মন্দিরে। সেখানকার মায়ের মন্দিরের সুন্দর গঠন, প্যান্ডেল, মা মনে হয় মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে আমাদের মাঝে বিরাজমান। সেই মন্দিরের কিছু ভিডিও থাকলো আপনাদের জন্য। বন্ধুরা, আজকের আমরা গেছিলাম মন্দিরের মায়ের সপ্তমীর পুজোর ভোগ নেওয়ার জন্য। তো সেখানে গিয়ে সবাই লাইন দিয়েই দাঁড়িয়েছিল ভোগ নেওয়ার জন্য। তো আমরাও লাইন দিয়ে দাঁড়াই। একে একে করে আমাদের এখানে কুপন জমা দিতে হয় এবং নাম নথিভুক্তর যে লিস্ট আছে সেখান থেকে নাম খুঁজে নেওয়ার পর কর্মীবৃন্দরা, কমিটির সকল সদস্যরা আমাদেরকে যে প্রসাদ বিতরণ হচ্ছে সেই জায়গাতে নিয়ে যায়। দেখতেই পাচ্ছি এখনও অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে। না বললে প্রায় ৫,০০০ ভক্তবৃন্দ এখান থেকে মায়ের ভোগ সংগ্রহ করবে। এখানে একে একে সবাই লাইন দিচ্ছে। তো আমার সঙ্গে মা গেছিলো, তাই মা ভোগ গ্রহণ করছে ওখানে বসে, তাই ভিডিওটা করতে আমার সুবিধা হয়েছে। এখানে মূলত অন্নভোগ দেওয়া হয়, সকল মানুষের মধ্যে এটা বিলিয়ে দেওয়া হয়। যে যেমনটি পারে মায়ের মন্দিরে সাহায্য করে, সেই সুবাদে কমিটির পক্ষ থেকে যেটুকু ভোগ গ্রামবাসীর মধ্যে দেওয়া সম্ভব হয়ে থাকে তারা সেইভাবেই গ্রামবাসীকে দিয়ে দেয়। তো আমাদেরও ভোগ নেওয়ার ছিলই। তো দেখুন বন্ধুরা, সবাই কত সুন্দর করে পরিবেশন করছে। বন্ধুরা, আপনাদেরকে বলি এবার, আমি যে জায়গা থেকে ভিডিওটা করছি সেটি হলো ভারতবর্ষের একটি প্রত্যন্ত গ্রাম, সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের বজবলপুর গ্রাম পঞ্চায়েতের বজবলপুর গ্রামের প্রায় ১৬০ বছরের পুরনো এই মন্দির। গতানুগতভাবে বিভিন্ন প্রথার মধ্য দিয়ে এই পূজা অর্চনা চলে আসছে। বিগত বছরগুলিতে জমিদাররা এই পূজা অর্চনা করতেন, তারপর গ্রামবাসীরা সবাই মিলে এই পুজোয় যোগদান করেছে।
এর ইতিহাস রয়েছে অনেক। যদি এর ইতিহাস নিয়ে আপনারা জানতে চান কমেন্টে লিখুন, আমি আপনাদের সামনে পুরো ঘটনা তুলে ধরব। এই প্রায় ১৬০ বছর এই মন্দিরের ইতিহাসের সঙ্গে এই মন্দিরকে সাক্ষী রেখে বর্তমান পরিবেশ, অতীতের পরিবেশের কী তফাৎ ছিল সেগুলো নিয়ে হয়তো নতুন ভিডিও দেবো, যদি আপনারা এই কমেন্টে করেন। যাই হোক, এখানে অন্নভোগের সঙ্গে আমিষ থাকে, অর্থাৎ মাছ দেওয়া হয়। আপনারা অনেকেই জানেন অন্নভোগ বেশিরভাগ জায়গাতেই নিরামিষ হয়ে থাকে, কিন্তু আমাদের এই বাসন্তী মাতা, বিশালক্ষী মাতা, শীতলা মাতা, গঙ্গা মাতার পুজোতে আমাদের এখানকার যে প্রথা, মায়ের কাছে মাছ ভোগই দেওয়া হয়। পরবর্তী অষ্টমীর জন্য আমাদের যে ভোগ দেওয়া হবে তার জন্য এই সমস্ত জিনিস রয়েছে। এখনও অনেক মা বসে আছেন যারা একে একে করে অন্নভোগ গ্রহণ করবেন এবং তারা বাড়িতে নিয়ে যাবেন। আমাদের পুজো কমিটির সদস্যরা খুবই তৎপরতার সঙ্গে এই অনুষ্ঠানটিকে পরিচালনা করছে, যাতে কোনোভাবে কোথাও কোনো সমস্যা না হয়।